আমি ন্যাচারালি সাদা বেডশিট পাতি না, কারণ তোজো ছোটো তো।
রেডি হবে, হয়ে এই যে আয়নায় নিজেকে দেখবে। হয়েছে? ঠিক আছে মাম্মা? তোজো এখন একটু বেরো।
এটা হচ্ছে চিকেন পপকর্ন, মানে একদম রেডি, জাস্ট ভাজলেই হয়ে যাবে। তো চল everyone, welcome back to my new vlog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল সকালই শুরু করছি। এখন 9:30 তো বেজেই গেছে, আর তোজো ঘুম থেকে উঠে গেছে, আমার বিছনা ফিছনা সব তোলা হয়ে গেছে। আর হচ্ছে এখন রান্না মানে হাফ রান্না হয়ে গেছে, ডাল ফালগুলো করা হয়ে গেছে, শুধু ঝিঙে পোস্তটা করব আর ভেন্ডি ভাজবো, তাহলেই আমার হয়ে যাবে রান্না। মঙ্গলবার তো আজকে বিশেষ কিছু রান্না নেই, নিরামিষই করবো। আর আমার অবস্থা দেখছো, চান টান হয়ে গেছে, কিন্তু কীরকম লেভেলের আমি ঘামছি দেখো, মুখটা দেখে বুঝতে পারছো পুরো মুখটা অয়েলি হয়ে গেছে। আবার যতক্ষণ না ফেস ওয়াশ দিয়ে ভালো করে আবার মুখ দেবো, এরকম চ্যাপ চ্যাপ অয়েলি হয়ে যাবে। মানে তো বিচ্ছিরি মেঘলা করে আছে, কিন্তু বিচ্ছিরি মার্কা গরম, মানে ভাল লাগছে না। আর তোজো উঠে গেছে, ওই ঘরে রয়েছে, ওকে দুধ টুধ দিয়ে এসেছি, ও দুধ খাচ্ছে, শাশুড়ি ঘরে রয়েছে, ওখানে খেলা করছে। যতক্ষণ থাকে ওখানে থাকুক, তারপর তো উঠেই যাবে, কারণ ও আর ঘুমাবে না, এমনি ওখানে রয়েছে থাক। আর তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজ সারাদিনে কী কী করি তোমরা সব দেখতে থাকো। একটা অরেঞ্জ কালারের বেডশিট তো পাতা ছিল, আবার আজকে ওটা তুলে এই সাদাটা পেতেছি। আমি ন্যাচারালি সাদা বেডশিট পাতি না, কারণ তোজো ছোটো তো নোংরা করে ফেলে, কিন্তু আলমারিতে পড়ে থেকেই বা কী হবে বলো, তাই পেতে দিলাম। এই বেডশিটটা কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে বেডশিটটা কীরকম। আমার তো ভালোই লাগে সাদা তো, কিন্তু সাদাটা পাতি না শুধুমাত্র তোজোর জন্য। তো কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো ফ্রেন্ডস, আমি মানে রান্নাঘরে রান্না করছি, এই যে দেখো, এই যে ঝিঙেগুলো কাটছি আমি এখন। এই তো বললামই তো ঝিঙে হবে আর ঝিঙে পোস্ত হবে। আর এই দেখো ঢ্যাঁড়সটাও বার করে রেখেছি, ঢ্যাঁড়সটা কাটবো। কিন্তু বাইরে দেখো মেঘটা দেখো এরকম করে আছে বলেই এত গরম লাগছে। আমি রান্নাঘরের জানলা দিয়ে মানে দেখছি, হয়তো একটু পরে একটু ঝিঝি ঝিঝি করে বৃষ্টি হবে, হয়ে আবার থেমে যাবে, নয় রোদ্দুর উঠবে, নয়তো এরকম মেঘলা করে থাকবে। দেখো আকাশটা কীরকম মেঘলা করে আছে। বৃষ্টি ভালো করে হয় তাহলে একটু ওয়েদারটা ঠান্ডা হয়, একটু আরাম লাগে। কী যে একটা গুমোট মার্কা ওয়েদার। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই দেখো চলে এসছেন রান্নাঘরে আকাশ করতে। এই যে আমার রান্না চলছে।
যে তোজো রেডি হবে, হয়ে এই যে আয়নায় নিজেকে দেখবে। হয়েছে? ঠিক আছে মাম্মা? তোজো এখন একটু বেরু বেরু যাবে ওই দিদার সঙ্গে, দিদাই একটু কিছু জিনিস কিনতে যাবে দোকানে, ও যাবে।
ওলে বাবা, ওলে বাবা, এই এই হাঁচি হয়ে গেছে। ওই দিদাই বেরোবে তো ওই জন্য ওকে যেহেতু নিয়ে যাবে তাই জন্য ওকে একদম প্যান্ট ট্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি, ও একটুখানি যাবে। তো দিদাই যেগুলো কিনে নিয়ে আসবে তুমি নিয়ে এসো, দিদাই একা পারবে না তো, তুমি যাচ্ছ যখন একটু হেল্প করো দিদাইকে। হ্যাঁ ওই যে সবাইকে হ্যালো করে দাও, বলো হ্যালো।
ওই যোগ দিকে, হ্যাঁ এই তো। ওলে বাবা, তুমি ওদেরকে তোমার দাঁত দেখিয়ে দাও তো। ওখানে দে, ওই যে ওরা দেখছে, ওরা ওরা ওই তো ওরা, এই যে এখানে দেখা, এখানে এখানে, এই যে এদেরকে দেখা, ওই যে ওরা বলছে তোমাকে দাঁত দেখিয়ে দাও তো বাবা। ওরে বাবা রে, তোমার চোখ দেখিয়ে দাও, আর জিভটা দেখিয়ে দাও। আচ্ছা বাবা, চলো যাই, চলো। তোজোকে তো চান করিয়ে দিচ্ছি, এবার আমি একটু ফ্রেশ হয়ে নেবো, তাহলেই হয়ে যাবে, তাই তো? হ্যাঁ বাবা, চলো। তো কি খাচ্ছি বলো তো এখন? এই যে জিলিপি, মানে এটা ভেঙে গেছে, এই যে জিলিপি খাচ্ছি। কালকে বর অফিস থেকে আসার সময় নিয়ে এসছে, আর তোমরা তো জানো আমি জিলিপি খেতে কত ভালোবাসি। কালকে রাতে বেশি খাইনি, একটা খেয়েছি, কারণ অনেক সময় কী বলতো জিলিপি খেলে একটু পেট ভার করে তো, ভাবলাম যে না থাক কাল সকালে খাবো, না আজকে সকালে খাচ্ছি।
বসেছে, গান চলছে, গান শুনতে শুনতে খাচ্ছে। এই যে ফেভারিট গান চলছে সেটা। চলো তোজোকে খাইয়ে নি।
এভরিওয়ান, সেই দুপুরের পরে তোজোকে খাওয়াচ্ছি, তোমাদের দেখালাম, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ তোজোর আজকে প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, ওকে তাড়াতাড়ি খাইয়ে নিজে তাড়াতাড়ি খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই জন্য তখন আর মানে ব্লগ করতে ইচ্ছা করছিল না। তো একেবারে বিকেলবেলা এখন তোমাদের সামনে আমি মানে আবার চলে এসেছি। আর তোজো তো উঠে গেছে, তোজো এখন একটু বাইরে ঘুরতে গেছে, কারণ আগের সপ্তাহে বা কালকেও মানে টানা বেরোনো হয়েছে, তো ওর একটু মানে হ্যাবিট হয়ে গেছে, একটু বিকেলবেলা না নিয়ে বেরোলেও ও ঘ্যান ঘ্যান করছিল, ওই জন্য ও একটু বাইরে গেছে, আসলেও দুধ খাবে। আর আমার জায়েরও সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি কি করবো বলো তো, চাটা আমার যা করবে, আর আমি একটা জিনিস বানাবো যেটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। দাঁড়াও, দরজাটা বন্ধ রাখি, কারণ এসি চলছে তো ঘরটা ইয়ে হয়ে যাবে। দাঁড়াও, এটা হচ্ছে চিকেন পপকর্ন, মানে একদম রেডি, জাস্ট ভাজলেই হয়ে যাবে। তো চলো এটা স্ন্যাক্স হিসাবে আজকে খাওয়াই যাক কয়েকটা। তো চলো বানিয়ে নিই।
এই রকম জিনিসটা, এবার এটাকে ভাজবো।
একদম রেডি হয়ে গেছে। তো এটা এখন চা দিয়ে খাওয়া হবে। চাও হয়ে এসছে, আমার যা অলরেডি চা বানিয়ে ফেলেছে, মানে আমাকে ডেকেও ফেলেছে যে মেঘা চাটা নিয়ে যাও, তো চাটা নিয়ে আসবো। আর এইটা দিয়ে জমিয়ে আজকে evening snacks হবে। আজকে অল্প করেই করলাম, খেয়ে দেখবো কেমন লাগে, কারণ সত্যি বলছি আমি চিকেন পপকর্ন আগে খাইনি, তাই খেয়ে দেখবো। কালকে আমার মায়ের আসার কথা, কালকে বেশি করে ভাজবো, সবাইকে দেবো, মাও আসবে, মাও খাবে। চলো এটা খাওয়া যাক গরম থাকতে থাকতে।
এই যে বললামই যে এই গরম গরম চিকেন পপকর্ন আর তার সঙ্গে চা, তো এটা খেয়ে দেখা যাক। সত্যি ভালো খেতে, ফ্রোজেন হলে কি হবে, খেতে খুব সুন্দর। চলো এগুলো শেষ করি, চাটা খাই, তারপর আবার রাতের ডিনারে রুটি ফুটিগুলো সব করে নেবো তাড়াতাড়ি। চলো।
রাতের তরকারি এটা মানে আলু পটল ভাজি মতন করেছি একটা, আর হচ্ছে এই যে রুটি, আর রয়েছে হলো মানে মিষ্টি, যেটা আমার বর মানে আসার সময় নিয়ে আসবে।
আর
ও চলে এসেছে ইছাপুরে, একটু পরেই বাড়ি চলে আসবে, তো মিষ্টিটা নিয়ে আসবে। তো এই রুটি তরকারি আর মিষ্টি, এই হচ্ছে রাতের ডিনার। আমার মোটামুটি সমস্ত এদিকে কাজ হয়ে গেছে। এবার তোজোকে ডিনারটা করিয়ে দেবো, কারণ 9টা কিন্তু বেজে গেছে, ওর খিদে পেয়েছে, ওই ঘরে রয়েছে, তো আমি ওর মানে কান্নার আওয়াজটা পাচ্ছি, মানে ওর খিদে পেয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। তো চলো ওকে আগে খাইয়ে নিই, ঠিক আছে, নাহলে ও খুব বায়না করবে। তো ফ্রেন্ডস, তোজোকে তো খাওয়ানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড এই জাস্ট বাড়ি ঢুকলো আর কি। এখন তো প্রায় 10:30 বেজে গেছে। আমি মানে এখনও ডিনার করিনি, শাশুড়িকে দিয়ে দিয়েছি খেতে, কিন্তু আমি ডিনার করিনি, কারণ ওই যে বলেছিলাম মিষ্টি, তো ওই মিষ্টিটা দিয়ে খাবো বলে আমি এখনও ডিনার করিনি। যেহেতু সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা ভালো হয়েছে তাই জন্য খিদেটাও পাইনি, ঠিক আছে। এই ও এসছে, এবার রুটি তরকারি মিষ্টি নিয়ে ডিনারটা করবো। ডিনার কমপ্লিট করে তারপরে তো তোজোকেও ঘুম পাড়াবো, আমিও শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখো তাহলে পেজটা ফলো করে দেবে, সেই পেজে যে যে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো তোমাদের সঙ্গে আমার একটা ইন্টারেস্টিং ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। ঘুমাবি না, চলে আয়।
এইবারে পারমিশন করার দায়িত্ব সোনাইকে, কারণ সোনাই তো শ্রীরামপুরের
বাজে না মাম্মা, সবাই ঘুম নাই, হ্যাঁ তো রাত হয়ে গেছে, 12টা বাজে। হ্যাঁ হ্যাঁ 12টা বাজে, চল বাবা চল। হ্যালো, চলো চলো ঘুমাই, চলো সবাইকে টাটা করে দাও, টাটা টাটা।